এই সামনে থাকেন না ভাই,
এই ভাই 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 এই যে এদিকে দেখা যান
আপনারা সামনে থাকলো আয় না সামনে তো
চাচা বসে পড়েন চাচা।
চাচা বসেন।
আরে বসতে সময় নেন কে?
এদিকে আসো।
রোড পাইতেছো তো না? না পাওয়া যায় না।
পঁচিশটা নষ্ট হয়েছে।
ভাই সামনে আপনারা প্লিজ। হ্যালো ভাইয়া, এই ভাইয়া তাদেরকে তো আমরা কমা দিতে পারবো না, যেভাবে পাইতেছে না ছবি লাগছে না, লেখা দিবা। তুমি সরাইতে পারবো তাদেরকে? তাহলে দেখা তো মেলা আছে।
সেনাপ্রধানের যদি দেখো এক দুটো ছবি টবি নেওয়া যায় কিনা। কইলে কোক না কইলে না, আমাদের কি। ঠিক আছে।
না, ওই পাশে মহিলারা নাকি?
মহিলা তো নেই।
কি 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 করবো গেল? মহিলা
না না, মহিলা তো এই যে এখানে খাওয়া দাওয়ার জন্য।
ব্রিফিং এ চলে গেছে, ওই পারে ব্রিফিং এ চলে গেছে, পাঁচের সাথে ব্রিফিং করবে।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে যাই।
আগে না না।
হেনতে দিত তাহলে শৃঙ্খলা শৃঙ্খলা আমার মনে হয় আমার দিকে গেছে দেখে গেছে দেখে তাহলে এর মধ্যে গেছে।
হ্যাঁ, আইব আইব আইব, কিছু কইয়া যাইব।
না না, আইবো আইবো
না না।
হ্যাঁ ভাই, কই দাঁড়াবো কই? এ নেই।
সম্মানিত সুধীমণ্ডলী, নিজস্ব সাঁজোয়া দল শান্তিকালীন সময়ের নিরাপত্তা ও ফসলের ক্ষতি বিবেচনায় টার্গেট এরিয়া বা অবজেক্টিভ পর্যন্ত অগ্রসর হয়নি। তবে প্রকৃত যুদ্ধে সাঁজোয়া দল পরিস্থিতি বিবেচনায় টার্গেট এরিয়া বা অবজেক্টিভ পর্যন্ত অগ্রসর হতে পারে। নিজস্ব সাঁজোয়া দল টার্গেট এরিয়া বা অবজেক্টিভের সামনে কৃত্রিম ধোঁয়ার আবরণ তৈরি করেছে। নিজস্ব পদাতিক দল ধোঁয়ার আড়ালে এপিসি হতে নেমে চূড়ান্ত হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে। নিজস্ব পদাতিক দলের সাথে নিজস্ব পদাতিক দলের সাথে পার্শ্ব প্রতিরক্ষা হিসাবে ভেহিকেল মাউন্টেড এমজিও যোগদান করতে দেখা যাচ্ছে। এই মুহূর্তে নিজস্ব পদাতিক দল ফায়ার অ্যান্ড মুভ পদ্ধতি অনুসরণ করে ধীরে ধীরে শত্রুর দখলকৃত নিজস্ব ভূমি পুনরুদ্ধারের জন্য এগিয়ে যাচ্ছে। একই সাথে ট্যাঙ্ক ও এপিসি হতে ফুট ইনফেন্ট্রির সাথে সমন্বয়ের মাধ্যমে শত্রুর উপর ফায়ার রচনা করা হচ্ছে।